হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। দেখুন, আমরা এসেছি কল্যাণী গোশালায় বেড়াতে। এখানে 1500 বিঘে এরিয়া নিয়ে এই গোশালাটা। দেখুন, এই গোশালাটা বিরাট একটা এরিয়া। আমরা এই তিনজন এসেছি এখানে বেড়াতে। বিশাল এরিয়া গোশালা। এখানে প্রায় 14 থেকে 15 হাজার গরু আছে। কারণ অনেক দূরে, আমরা বেশিক্ষণ যেতে পারলাম না অত দূরে, কাছাকাছি থেকেই ঘুরে আসছি। কারণ আকাশের পরিস্থিতি তেমন ভালো না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আমাদের কাছে ছাতাও নেই, নাহলে ভিজে যাব সেরকম একটা সমস্যা নেই। আমরা বেশি দূর যেতে পারিনি। কল্যাণীতে এত সুন্দর একটা জায়গা আছে যেটাকে বলা হয় গোশালা। দেখুন, গোশালার প্রচুর প্রচুর জমি জায়গা, এত জমি বললাম না যে 1500 বিঘে জমি এরিয়া। আমরা থেকে এখানে শেষ করতেই পারছি না, সব কিছুই আমরা ঘুরে ঘুরে দেখছি। একটু সামনেই গেলে গোশালার গেট পাওয়া যাবে। আমরা গেটের ওইখান থেকেই রওনা দেবো দেখে। আপনারা সবাই আমার সঙ্গে থাকুন এবং দেখুন, খুব ভালো লাগবে। আপনারাও আসবেন এই জায়গাটাকে দেখতে। খুব দারুণ জায়গা, দারুণ জায়গা, কি বলবো আপনাদের, বলার কোনো ঐতিহ্যই নেই যে।
শোনো শোনো চলো শোনো, বাঁই ভিতরে ঢুকি, তবে দেখি কি আর ভিতরে।
তবু আমাদের এখান থেকে দাদা আছে, সে বলছে চলেন একটু ভিতরের দিকে দেখি, কিন্তু ভিতরে যাওয়া সম্ভব যা জঙ্গল। এই যে আমাদের সঙ্গে আছে আমাদের পূর্ণদা, তিনিও বলছে একটু ভিতরের দিকে যাব, কিন্তু সম্ভব না যাওয়ার, কারণ খুব সাপের উৎপাত তো, যদি কোনো সাপে টাপে কামড়ে দেয়। আমার বলছে না এখন আর যেতে হবে না, ওয়েদারটা খারাপ চলছে। যাই হোক, আপনারা ওইখানে আসবেন, দেখবেন, সত্যিই অপূর্ব জায়গা। এই চলুন সামনের গেটটাকে আপনাদের দেখাই। খুব সুন্দর একটা গেট, গোশালার গেট।
এই রাস্তা আছে তো।
দেখুন এই যে গোশালার গেটটা, এই যে গোশালার গেটটা আপনারা দেখুন, দারুণ গেট, গোশালার একটা দারুণ সুন্দর গেট, খুব ভালো লাগবে গেটটাকে দেখতে।
রাস্তা, এই রাস্তা আছে।
এটা কল্যাণীর বুকে আছে। হ্যাঁ হ্যাঁ, রাস্তা আছে ওদিকে, আর যেতে হবে না ভিতরে, কি দেখবো ওখানে গিয়ে। যা দেখলাম, অনেকেই দেখলাম।
ভিতরে লোক আছে।
দেখবে ভিতরে না, চলো এখন আর যেতে হবে না।
হ্যাঁ চলো।
আচ্ছা রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।